আজকের ভিডিওটা মানে শুরু পুরোটা দিন কাটবে আমার রান্নাঘরে। তো কি বলবো আর বলো তো, যাই হোক সকালবেলায় উঠেই মা ব্রেকফাস্ট করছেন। ব্রেকফাস্ট হচ্ছে আজকে ব্রেড টোস্ট। তো এই আর কি, তো ব্রেকফাস্ট করে তারপরে না হয় একবারে ভিডিওটা শুরু করবো। মাঝখানে অ্যাকচুয়ালি আমি ভিডিও করতেই ভুলে গেছি জানো তো, আর কি করব। তারপর দিকে ব্রেকফাস্ট ফেকফাস্ট করা শেষ। তারপর দিকে এখানে দেখো আমি চিকেন নিয়েছি, আর এখানে রসুন আদা পেঁয়াজ এগুলো নিয়েছি। এগুলো তো দেখে বুঝতেই পারছো যে আজকে কি রান্না হবে। তো আজকে হবে মাছ। আর এখানে ও সরি মাছটা হয়ে গেছে, মাংস হবে। মাছটা আমি রান্নার দেখাতে পারলাম না। মাছ করেছি ওলকপি দিয়ে আলু দিয়ে। আর এখানে পুরোটা মানে মাংসটা রেখেছি, মানে সবকিছু একবার রেডি জোগাড়যন্ত্র করে রেখেছি। দেখো পেঁয়াজ টেয়াজ কুচি করে এখন যেগুলো পেস্ট করবো এগুলো রেডি করে রেখে দিয়েছি। তো ভাবলাম যে এখন না হয় ভিডিওটা শুরু করি। আজকে একদম ইচ্ছে ছিল না যে ভিডিও করি, জানো শরীরটা একদম ভালো লাগছে না, ভিডিওটা যে করি আমার একদমই ইচ্ছে ছিল না। তো ভাবলাম যে না করি, কি করবো আর, তাই না, শেয়ার তো করতেই হবে, করি। আর এটা ছিল রবিবার দিনের ব্লগ, তোমাদের সাথে মাঝখানে শেয়ার করতে পারলাম না, যেহেতু অফিসের কাজে তো গেলাম বাইরে সেই জন্য। সেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করলামই। তো সেটা মানে রবিবার দিনের ব্লগ ছিল, রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছি। আর ভিডিওটা যে এডিট করবো সেটা শরীরে দিচ্ছিল না, রবিবার দিন হলে অনেক কাজ থাকে তো সেই জন্য। তো ভাবলাম যে না যে কি আজকে না হয় রবিবারের ভিডিওটা দিই তোমাদের সাথে। দুদিন সেই আবার অফিসের মিটিংয়ে বাইরে চলে গেলাম, আবার আসলাম। আর বাইরের থেকে আসলে কাজটা বেশি প্রেশার হলে পরে ভিডিও এডিটিং করতেও ইচ্ছে করে না জানো তো। যাই হোক, তো ভাবলাম যে রবিবারের ভিডিওটা নয় তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো যাই হোক, মাছটা আমি রান্না করে নিয়েছি অলরেডি। তো এখন আমি মাংসটা রান্না করব। মাংসটার মধ্যে দেখো আমি এখানে রেখেছি মাংসটা, আজকে কিন্তু চামড়া শুদ্ধই রান্না করব। আজকে মানে অন্য সময় চামড়াটা ছাড়াই না রান্না করি, আজকে চামড়া শুদ্ধ রান্না করব। আমার তো চামড়া শুদ্ধ তরকারি খেতে, মাংস খেতে মুরগি ভালোই লাগে, অনেকে নাকি ঘেন্না করে। তো যাই হোক, অনেকের পছন্দ আবার অনেকের পছন্দ না, তো আমার তো বেশ ভালোই লাগে। আর আজকের দিনের ভিডিওটা না পুরোটা আমার রান্নাঘরেই শেষ হবে, মানে শুরুটাও দেখিয়েছি রান্নাঘরে, শেষটাও মানে আমার রান্নাঘর থেকেই। আর আমি হলাম এমন যে আমার ঘরে দুয়ারে সব দিকে বাইরের দিকে সব কিছু নিজেও দেখতে লাগে, ঠিক না? এখন তো তাও মারা দেখতে পারেন অল্প স্বল্প, না হলে আগে আগে তো পুরোটা টোটালি আমার উপর ডিপেন্ড ছিল। তো এখন যাই হোক, এখন আমি বাইরে কাজ করি বলে, আগে তো বাইরে কাজ করতাম না, তো সেরকমভাবে মানে ঘরেরটা দেখতে হতো পুরোটা। তো এই আর কি। তারপর দিকে তো এখন তো আমি বাইরে কাজ করি, তো মা অল্প হেল্প করেন, তো ঘরে টুকটাক আর কি হয়ে যায় হেল্প। তো যাই হোক, তো আমি এখানে রান্না করব। তো মাছটা রান্না করলাম আর শেয়ার করতে পারলাম না, বেশি ভালোও লাগছিল না, শরীরও বেশ ভালো লাগছিল না, সেই জন্য ভাবলাম যে না আজকে না হয় রান্না বান্না দিয়ে যা আছে তাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আর ভিডিও তো রেগুলার করতেই পারে না, অফিসের কাজের জন্য আর ভিডিও করতেই পারি না ডেইলি ব্লগ। তারপর দেখো তোমার সাথে আমি ডেইলি কিছু শেয়ারই করতে পারি না। তো যাই হোক, আজকে আমি চিকেনটা রান্না করবো সিম্পলভাবে, যেটা আমি চিকেন রান্না করি। আমি না গরম মশলাটা বেশিরভাগ তেলেই দিয়ে দিই, অনেকে আছে দেখেছি নাকি লাস্টে মানে পাউডার করে দেয়। আমি বেশিরভাগ গরম মশলাটা মানে তেলের মধ্যে দেওয়াটাই পছন্দ করি আর কি। তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, সিম্পলভাবে রান্না, একদম সিম্পল, আমার সিম্পলভাবে খেতেই ভালো লাগে আর কি।
এই আর কি। তো আমি সব কিছু দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভেজে নিই। তোমরা কে কীরকম খাও, কে কীরকম ভালো লাগে, তোমরা কে মানে কীভাবে তোমাদের ভালো লাগে কমেন্ট করে জানিও। আর আমাদের না এমনি তো চিকেন বেশি আমাদের পছন্দ নেই, পছন্দ নেই বলতে মানে খেতে ভালো লাগে, খাচ্ছি খাই না বলে না, মানে একটা অ্যাট্রাকশন আলাদা আর কি। মানে চিকেন দিয়ে যদি বেশি ভাত নিয়ে বসি মানে বেশিভাবে খেতে পারি না, বা একবেলা যদি খেয়ে নিই পরের বেলা আর মানে চিকেনটা দিয়ে খেতে ইচ্ছে করে না এরকম। এই জন্য মানে চিকেনটা আমরা মানে কমই মানে পছন্দ করি, ম্যাম খায় কিন্তু আমি আর মা মানে চিকেনটা একদমই মানে কম বলতে অনেক কম পছন্দ করি। তো যাই হোক, তো সেই জন্য তো এখন তো আর আমরা তিনজনই আছি করে, মা তো চিকেন খানো না, তো দেখো তিনজনের দুজনের জন্য তো আরামসে এই চিকেনে আরামসে হয়ে যায়, তাই না? তো আমি আলুটা ভেজে তুলে রেখে দিয়েছি প্রথমে, আর এইখানে আমি চিকেনগুলো ভাজছি, চিকেনগুলোকে ভালো করে ভাজছি। আমি যেহেতু তোমাদেরকে বললাম না, চিকেনগুলো যদি ভালো না হয়, মানে ভালোভাবে যদি কষানো না হয় তাহলে তো আরোই খেতে পারবো না। তো সেই জন্য আলু মাংসগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, ভেজে তারপরে না হয় আলুগুলো দিচ্ছি আর কি। তো এরকমভাবে সিম্পলভাবে রান্না করেছিলাম, খেতে বেশ টেস্টিও লেগেছিলো, খারাপ লাগেনি, বেশ টেস্টি লেগেছিলো। তো কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে দিই, আর এদিকে আমি আমার কিছু টমেটো এগুলো গুছানো আছে, দেখো গুছিয়ে নিই। আর এমনিতে কাজ শেষ, এমনিতে কিন্তু গ্যাস মোছা রান্নাঘর মোছা টুছা সব হয়ে গেছিলো। তারপরে আমি আবার রান্না করছি, এই জন্য রান্নার আগে আমি গ্যাস টেস মোছাটা পছন্দ করি না। তাহলে দুবার একটা কাজ দুবার দুবার মানে সময় নষ্টের কাজ আর কি। তো একটা কাজের জন্য আমি দুবার দুবার করতে চাই না। তো কিন্তু এবার করা হয়ে গেছিলো, তারপরে আমার আবার গ্যাস মুছতে হবে, যেহেতু রান্না হচ্ছে তো রান্নার মধ্যে আবার ছিটিয়ে ছুটিয়ে পড়ছে গ্যাসে, সেই জন্য। তো যাই হোক, তো এদিকে আমার মাংসটাও কষানো হয়ে গেছে, মাছ তো হয়েই গেছে। তো ভাতটা বসাবো, ভাতটা একবারে লাস্টে বসাবো। বাসনও ধোয়া হয়ে গেছিলো কিন্তু, কিন্তু এদিকে দেখো বাসন কতগুলো বেরোয়ছে। আর আর এখানে কি করেছি বলো তো, আমি চা খেয়েছি, আমি কিছু চা বেড়ে রেখেছিলাম, খেতে ভুলে গেছি, অর্ধেক রয়েছে, বাকিগুলো খেয়েছি, বাকিগুলো খেতে ভুলে গেছি, তো এটা খেয়ে শেষ করে নিলাম আর কি। এদিকে তো আমার মশলাও পেস্ট হয়ে গেছে। তো এখানে আমি কাজ করি, মাংসগুলোর মধ্যে দেখি কতটুকু হয়েছে। তো আলু দিয়েও আবার কিছুক্ষণ কষালাম, মশলা এখন আমি দিই নেই, অন্য সময় তো মশলা মেখে একসঙ্গে দিয়ে দিই পেঁয়াজের সাথে, আজকে কিন্তু আমি আর মশলাও দিইনি। এখন আমি মশলাটা আলাদা করে দেবো আর কি, মানে মিক্সড মশলাটা আলাদা করে দিব, সঙ্গে টমেটো দেবো অল্প, পুরো টমেটো কাটতে ভুলে গেছি আমি, টমেটো দেবো অল্প। এদিকে দেখো টমেটো কেটে নিয়েছি। আর কে কে তোমরা মাংসতে টমেটো দিয়ে খেতে ভালো লাগে বাসো বলি তো, আমার তো খুবই ভালো লাগে, টমেটো দিলে একটা আলাদা গ্রেভি হয়, তাই না? এদিকে দেখো মশলা দিইনি, আমি টমেটোটা দিয়ে তারপর না হয় মশলাগুলো দিব। প্রথমে আমি আলু মাংস এগুলো ভালো করে ভাজছি, মানে পেঁয়াজ দিয়ে শুধু ভাজছি। যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু আমার দ্বারা আর হয় না। তো যাই হোক, কিছুক্ষণ পর আমি আবার তোমাদেরকে টমেটো মশলা এইসব দিয়ে কষিয়ে নিয়েছিলাম, সেটা দেখাতে পারলাম না। তো যাই হোক কষিয়ে নিয়েছি আমি, কষিয়ে এখন দিয়ে দেবো জল। তো জলও দিয়ে দিয়েছি, জল দিয়ে আমার রান্নাটা শেষ। এখন শুধু চাপা দিয়ে রেখে দেবো, ফুটতে হবে, ফুটে গেলেই তো আমার রান্না শেষ। তরকারিটা খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল, দেখতেও দেখো টেস্টি লাগছে না, তোমরা কমেন্ট করে জানিয়ে। কিন্তু ঝোলটা শুকাবে, এতটুকু রাখবো না, ঝোলটা অল্প শুকিয়ে আসবে।
তো যাই হোক, তো এদিকে আমার রান্না শেষ, এখন আমি আমার ভাতটা বসাবো আর কি। আর এদিকে আমার অবস্থা দেখো, আমি এখনো স্নান টান কিছু করিনি, স্নান টান করতে যাবো। দেখো আমার পাগল পাগল লাগছে না দেখে আমাকে, ওইটাই আমি দেখছিলাম যে আমাকে কেমন লাগছে, আমি নিজেকে নিজে দেখছিলাম আর কি কেমন লাগছে আমাকে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যাই হোক, তো চলো প্রথমে গিয়ে বাসনগুলো ধুয়ে নিই, প্রচুর বাসন বেড়ে গেছে। সকালে যদি বাসন মা যদি না ধুতেন তাহলে কিন্তু আরও বাসন বের হয়ে যেত কিন্তু। তো যাই হোক, এই বাসনগুলো আমি ধুয়ে নিই, বেশি না, মশলা টশলা এখন রান্না বান্না করেছি। আর গ্যাস দেখো নোংরা হয়ে গেছে এদিকে, তো গ্যাসও নোংরা হয়ে গেছে, গ্যাসটাও কিন্তু মুছাই হয়ে গেছিলো, তারপরে গ্যাসও নোংরা হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদের দেখাই আমি কি রান্না করেছি। এদিকে দেখো মাছ রান্না করেছি, মাছটা হয়েছে ওলকপি আলু দিয়ে। আমি তোমাদের আর দেখাতেও পারলাম না, মানে এই রান্নাটা আর দেখাতে পারলাম না, মানে ভুলে গেছিলাম যে ভাবছিলাম যে আজকে ভিডিও করবো না নাকি, ভিডিও করবো না নাকি, তারপরে ভাবলাম যে না ভিডিওটা করে নিই এই বলে আর পর দিকে শুরু করলাম আর কি, যে এখনও তো অনেক বাকিই রয়েছে সেই জন্য। মাছ আমি সব রান্না করিনি, মাছ রয়েছে তিন চার পিসের মতো রয়েছে মাথা শুদ্ধ, এটা ভাবলাম যে পরের দিন রান্না হবে আর কি এখন, কারণ একসঙ্গে মাছে মাংস যখনই হয় আমাদের ঘরে একসঙ্গে হয়, যখন হয় না তো কিছু হয় না, এরকমও হয়ে যায়। তো যাই হোক, তো এদিকে আমি রান্নাটা হচ্ছে আমার, তরকারিও ফুটে এসছে। দেখো এখন আমি ভিডিও করছি, এডিটিং করছি, তো এখন আমার দেখে প্রচুর খিদে পেয়ে যাচ্ছে কিন্তু। হুম, আমার দেখে তরকারিটা দেখে এখন মনে হচ্ছে যে এখনই মানে এটা দিয়ে ভাত খেয়ে নিতে পারতাম যদি, তাহলে অনেকেই ভালো লাগতো আর কি। তো যাই হোক, তো তোমাদের কেমন লাগছে তোমরা দেখো, কমেন্ট করে জানিও কিন্তু। দিয়ে দেখো, তো যাই হোক, আমার ফাইনালি আমার রান্না শেষ। এখন রয়েছে গ্যাস পরিষ্কার করব, বাসন ধুবো, স্নান করব। আর কাপড় না কি হয়েছে, গতকালও আমি কাপড় কেচেছি, কাপড় কেচে আজকে আবার কতগুলো বের হয়ে গেছে। শনি রবিবার হলে আমার সেরকমই একটা মানে ব্যাপার আর কি, আমার কাপড় চোপড় নিয়ে সব কিছু নিয়ে, যেহেতু আমার সব কিছুই করতে হয় এগুলা, শনি রবিবার দিন হলে আমার রেস্টই পাই না, স্পেশালি রবিবার দিনটা। তো রান্না হলো এখন, তো এটা চাপা দিয়ে রেখে দিই, চাপা দিয়ে রেখে বা সে শুধু ভাতটা বসাবো। ভাতটাও আমি এখন বসাবো নাকি পরে বসাবো ভাবছি, কারণ ভাতটা সঙ্গে সঙ্গে আমাদের শিলংয়ে তো যারা যারা শিলংয়ে থাকো সেটা তো বুঝোই, আর যারা বাইরে থাকো তারা বুঝবে না। আমাদের শিলংয়ে প্রচুর মানে রান্না করে কিছুক্ষণের মধ্যে আবার ঠান্ডা হয়ে যায়, কিছুক্ষণের মধ্যে রান্না করলেই ঠান্ডা হয়ে যায়। তো সেই জন্য তরকারিটা তো যেহেতু গরম করে খাওয়া যায়, কিন্তু ভাতটা বারবার গরম করে খাওয়ার সমস্যা হয়ে যায়। তো সেই জন্য যখন খাই তার আধা ঘন্টা আগে ভাতটা বসাই, তো ভাতটা হয়ে গেল, কুকারটা ঠান্ডা হলো, পনেরো মিনিট দশ পনেরো মিনিট মধ্যে সঙ্গে সঙ্গে খেয়ে নিয়ে। তো আমি কড়াইটাতে হাঁড়িটা ইয়ে করে আমি ভাতটা মানে সবজিটা নামিয়ে নিয়েছি, তরকারিটা অন্য চিকেনটা আমি ইয়ে করে নিয়েছি। আর কড়াইটা মেজে নেবো আর কি, হাঁড়িতে চিকেনটা নামিয়েছি, কড়াইটা মেজে নেবো। তো চলো এখানে চিকেনটা হয়ে গেছে, চাপা দিয়ে রেখে দিই। আর আমি গিয়ে কিছু বাসন রয়েছে, বাসনগুলো ধুয়ে নিই। বাসন বলতে এখন যে রান্নাবান্না করলাম এগুলোই আর কি। আর গ্যাস টেস মুছবো। গ্যাস দেখো সকালে কিন্তু আমার মুছা হয়ে গেছিলো, তারপর আবার আবার আমাকে দুবার দুবার কাজ করছি। সকালে আমি করিনি, সকালে ম্যাম করেছিল। তো এইটাই আর কি, রান্নাবান্নার পর আবার যদি আমি এরকম মানে একবার মুছা হয়ে গেছে বলে যে রান্নাবান্নার পর আমি মুছবো না, এটা আমার কাছে অনেকই বিরক্তি করে। সেই রান্নাবান্নার পর তেল ছিটকে এইসব পড়ে থাকে, আমার একদম বাজে বাজে লাগে আর কি। গ্যাস টেস মুছে চকচকে থাকবে, তারপর তখন ভালো লাগে আর কি।
তো যাই হোক, তো বেশি নেই বাসন, শুধু গ্যাসের স্ট্যান্ডগুলো আর কড়াইটা যেটা আমি তোমাদের দেখালাম সেটা মেজে রেখে দেবো। আর অল্প আগেও কিছু বাসন মেজেছি, সেটা আমি গামলাতে রেখেছি জল ঝরার জন্য। তো এই আর কি। তো চলো বাসনটা মেজি, বাসনটা মেজে তারপরে মুছবো গ্যাস, গ্যাস মুছে তারপরে যাবো স্নানে। আর আজকে আমার ভাবছিলাম যে সকাল সকাল রবিবার দিন তো সকাল সকাল কিন্তু আজকে কাপড় কেচে নিয়েছি জানো, তো ভাবলাম যে আমি সকাল সকাল স্নান করে নেবো আর কি। সকাল আর স্নান করা হলো না, ভেবেছিলাম যে সকাল সকাল স্নান করে নেবো, কারণ মানে সকাল সকাল কাপড় কেচে নিয়ে সকাল সকাল স্নান করে নেবো, এইটা আর আমার কপালে আর জুটলো না আর কি। কেন এখন সকাল সকাল স্নান করতে চাই জানো, আমার না কোমরে মানে বডিতে অনেক পেইন, কেন জানি না, মানে এই বয়সে আমার এরকম ত্রিশ বা ত্রিশ পার হলে কি হবে আমার, আমি ওই জিনিসটা বুঝি না। বয়স ত্রিশের মধ্যে তো বোধহয় আমি পুরোটা একবারে অবস্থা খারাপ হয়ে যাবে আমার, এখন এমন অবস্থা আর কি। মানে বডিতে পেইন, কোমরে পেইন, হাঁটুতে পেইন, বাপরে বাপ, মানে আমার বডি পেইন দেখলে মনে হয় আমার, মানে আমার মাদেরকে যখন দেখি যে মারা এই বয়সেও এরকম ভাবে, আর আমরা এই বয়সে কি, মানে ভাবলে আমার কাছে কি ভয় লাগে যে আমি মাকে বলি কখনো যে তোমাদের বয়সে হলে আমাদের হবেটা কি। আর যত বেলা করে যখন স্নান ঠান্ডা পড়ে তো বেলা করে স্নান করি আর পুরো শরীরে প্রচণ্ড ব্যথা থাকে, তো এই জন্য ভাবি যে সকাল সকাল স্নানটা করে নিলে হয়তো ব্যথা ব্যথাটা মানে বিকেলবেলা ইয়ে হবে না আর কি। কিন্তু কি করবো আর কিছু উপায় নেই। তারপরে রান্না বান্না ছিল, তো মা বলেছিলেন মাছ হয়েছে যখন তো ছেড়ে দে, রাত্রে না হয় মাংসটা রান্না করবি, এখন তো তোরা তারপর খাবিও না, আমাদের আবার একটা তরকারি দিয়ে হলে আমরা দুই বোন খেয়ে নিই। তারপরে আবার ভাবলাম বিকেলে বেলা আবার না সকাল সারা দুপুর কাজ টাজ করে বিকেলবেলা আবার বসবো, আবার রান্না করে এসে আমার বিরক্তি লাগে। রবিবার দিন হলে রাতের বেলা রান্নাটা আমার কাছে যেন বিরক্তি লাগে। তো ভাবলাম যে না অল্প সময়ের জন্য না হলে কিছুক্ষণ পরে স্নানটা করে অল্প সময়ের জন্য রান্নাটা সেরেই নিই না, ওকে চিকেনটা রান্নাটা সেরেই নিই তাহলে, এই বলে আর কি আমি ভাবলাম যে চিকেনটাও রান্না করে নিচ্ছি। চিকেন রান্না করলাম, চিকেন যদি রান্না না হতো তাহলে কিন্তু আগে আমার রান্নাটা হয়ে গেছিলো, এতই হতো। তো যাই হোক, চিকেন মা এনে দিয়েছেন। আর আমার মায়ের আবার এরকম যে আমরা রবিবার দিন হলে কিছু খাবো না এই না সেটা, আমার মার একটা আলাদা ব্যাপার আর কি। মা চান যে মানে আমরা রবিবার দিন হলে ভালো মন্দ খাই এই সেই এরকম টাইপের আর কি। আমার মা সবসময় চান যে আমরা ভালো মন্দ খাই এই করে সেই করে, এই জন্য মা চিকেন নিয়ে এসেছেন। আমি বললাম যে মাছ ছিল তার আনার দরকার ছিল না, মা বলছে না, ম্যাম বলছে চিকেন খাবে, তো এই বলে মা চিকেন নিয়ে আসছিলেন আর কি। তো ভাবলাম যে এগুলো যখন ইয়ে করেছি তাহলে এক কাজ করি, সব কিছু রান্নাবান্না করে কড়াইটা মেজে রেখে দিই। তো যাই হোক, এখানে আমার মাজা শেষ। এখন আমার গ্যাসগুলো পরিষ্কার করবো। এদিকে দেখো তরকারি টরকারি পরে মোছা গ্যাসকে বলবে, সকালবেলা কিন্তু মোছা হয়েছিল, তো আবার মুছতে হবে এটাকে। তো চলো এখানে মুছে নিয়ে আমি প্রথমে আমি শুকনো মানে ন্যাকড়া একটা দিয়ে প্রথমে এগুলো তেলটা সরিয়ে নিই, যেহেতু ডাইরেক্ট সাবান সার্ফ দিলে এটা মানে আরও ভিজে ভিজে হয়ে যাবে, মানে কীরকম জানি হয়ে যাবে তাই না। তো যাই হোক, তো চলো প্রথমে আমি গ্যাসটা ভালো করে মুছে নিই, মানে উপর দিকে ভিজে কাপড় দিয়ে মুছে নিই।
তো আর উপর দিকে ইয়ে দিয়ে সাবান স্রাব দিয়ে, সাবান দিয়ে বা স্রাব দিয়ে কখনো স্টুল দিয়ে ভালো করে মেজে নিই। গ্যাস পরিষ্কার না হলে, চুলো পরিষ্কার না হলে আমার কেমন জানি লাগে। দেখো ওয়াল টোয়াল মুছে নিচ্ছি, যেহেতু তেল তেল হয়ে গেছে এগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর আমাদের গ্যাসের মানে র্যাকটা না কালার উঠে গেছে কেন যেন, আমি স্টিল দিয়ে এটাকে ঘষে দিই। কি করে যখন মানে তেল তেল পড়ে যায় আমার কাছে ভালো লাগে না, আমার কাছে মনে হয় স্টিল দিয়ে ঘষে দিই, এই জন্য আমাদের এরকম আর কি। আর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে, চুলা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, অনেকের দেখেছি আমি জিনিসটা ফলো করেছি, রান্নাঘরের পিছনে ওয়ালের দিকেরটা মানে তেল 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 হয়ে অনেকটা মানে বাজে দেখা যায়। আমার এই জিনিসটা অনেক ঘৃণা লাগে কেন জানি না। আমি সবসময় মানে গ্যাসটা যখন রাখবো যেখানে, সেই জায়গাটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মানে ধরলে যাতে আঠা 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 ভাবটা না থাকে আর কি। সেই জন্য আমরা গ্যাস ট্যাস মানে ভালো করে রান্নার পরেই সঙ্গে সঙ্গে গ্যাসগুলো মুছে রাখি। এদিকে আমার দেখো গ্যাস মুছা শেষ, সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এদিকে দেখো বাসন, বাসন তো এই সকালে কিছু মানে আর আগেও ধুয়েছিলাম কিছু, তারপর দিকে পরের দিকে ধোয়া যেটা এগুলো মিক্স করে রেখে দিচ্ছি। এদিকে দেখো আমার গামলাটা কি হয়েছে, গামলাটা ভেঙে গেছে, যেহেতু এরকমভাবে বাসনের মধ্যে নিয়ে বেসিন এরকম করে রেখে দিই, ব্যালেন্স করতে পারে না, প্লাস্টিকের গামলা ভেঙে যায়। তো যাই হোক, তো আমি বাসনও গুছিয়ে নিয়েছি। এখন আমি এদিকে গ্যাসের মধ্যে ইয়ে করে নিই, এখন যা যা ছিল সব কিছু গুছিয়ে নিয়ে দিই। একটাতে তো জানোই মাছ আছে, একটাতে আছে মাংস, একটার মধ্যে আছে ডিমের কষা, আর একটা অল্পতে আছে ডাল। তো এই আর কি, ভাতও ইয়ে করে নিচ্ছি। তো একবারে না হয় চলো স্নান টান করে এসে আর পরে না হয় ভিডিওটা কন্টিনিউ করছি। তারপর আসলাম আমি স্নান টান করে, আর পরে আর ভিডিও কন্টিনিউ করলাম না। স্নান টান করে এখন বেজে গেছে প্রায় তিনটা থেকে সাড়ে তিনটা চারটা মনে হয় বাজে, আমার এত খেয়াল নেই এখন টাইমটা। স্নান করেছি, স্নান করে আবার বাসি কাপড়গুলো ছিল এইগুলোকে ধুয়ে নিয়েছি। ভাবলাম যে বাসি কাপড়টা ধুয়ে নিই, ধুয়ে তারপর দিকে যাই গিয়ে মেলে দিয়ে আসি। ম্যাম পড়ছে, ম্যামের পরীক্ষা। আর এদিকে দেখো, এদিকে দেখো ছাদে এসছি, ওই কবুতরটা আমার জ্বালায় ও তো ঘুরতে পারে না। আমি যখনই ওকে দেখি তখনই ভিডিও করি, আর ও আমাকে দেখলে কি করে দেখো, ও দেখো ওইদিকে চলে যাচ্ছে। ওকে ভিডিও করছি যে ও আমাকে দেখলে ভাবে মনে হয় যেটা শুধু আমাকে ভিডিও করে। আমার ওকে এত ভালো লাগে, আমি ওকে যখনই দেখি তখনই, আর ওর ওর পার্টনারের সঙ্গে সঙ্গে থাকবে। তো যাই হোক, এদিকে দেখো জুম করে দেখাচ্ছি ওকে, দেখো আমাকে দেখাচ্ছে কিন্তু ও। তো যাই হোক, তো এখন আমি এই যে কাপড় নিয়ে চলে আসলাম ছাদে। কাপড় নেই মানে কাপড় তো আগে ধুয়ে দিয়েছি, এটা আমি ইয়ে করে নিয়েছি ঠিকই, এটা আমার বাসি কাপড় আর কি। তো চলো কাপড়গুলো মেলে দিই। আর ঠান্ডা, আমাদের এখানে ঠান্ডা মনে হয় কমবে না, সেই গেল এখন ঠান্ডা, মাঝখানে অল্প ঠান্ডা কমেছিল, আবারও কিছুদিন থেকে আবার মনে হচ্ছে আমার ঠান্ডা পড়ে গেছে, কারণ বাতাস দিচ্ছে যে সেই বাতাস, এখন তো বাতাসের সিজন আসবে, বাতাসের জন্য মনে হচ্ছে আরো মাঝখানে ঠান্ডা পড়ে গেছে আর কি। তো এই আর কি। তো যাই হোক, তো ভাবলাম যে বাসি কাপড়টা ধুয়ে দিয়ে দিই। এখন দেখো বেলা, দেখো বেলা দেখে বুঝতে পারছো সাড়ে তিনটে চারটা বাজেই, বাজ মানে বাজতে চলেছে বা বাজছে। যাবো গিয়ে ভাত খাবো। ভাত খেতেও না আমার ইচ্ছে করছে না, কেন জানি না, শরীরটা না ভালো লাগছে না। আমার শরীর ভালো না থাকলে না আমি খেতে মানে একদম এনার্জি পাই না আর কি। তো ভাবলাম যে খাবো কিনা না কি করছি দেখি গিয়ে কি করি, ইচ্ছে হয় যদি তো খাবো, আর না হলে খাবো না, আমার ইচ্ছে করছে না খেতে। খাই নাই কিন্তু, সেরকম কিছু খাই নাই কিন্তু। আর এই কাপড়গুলো দেখো আমি সকালে ধুয়ে দিয়েছিলাম এই কাপড়গুলো, আর সেই সকালবেলা আমি বললাম না ভিডিও আমি অন করিনি বা ভিডিও তোমার সাথে শেয়ারই করলাম না। এগুলো হচ্ছে সকালের কাপড়, মোটা মোটা কাপড়, এগুলো সকালের কাপড়। তো এই আর কি আমার কাপড় মেলা শেষ। তো চলো এখন যাই ঘরে, ঘরে গিয়ে দেখি দু ইচ্ছে যদি হয় তাহলে দু তিনটে ভাত খাবো, আর যদি ইচ্ছে না হয় তাহলে খাবো না আর কি। তো আসলাম, এসে ভাবলাম যে ভাত খাই, ম্যাম দেখি খেয়ে নিয়েছে। এদিকে দেখো আর এদিকে মাছের তরকারি, সেটা তো তোমাদেরকে দেখালামই, এটা দিয়েই খাওয়া দাওয়া করবো আর কি। আর এটা তো তোমাদের দেখালামই মাংস, এদিকে দেখো মাংস, আর কর্নারে আছে ডাল, ডাল এগুলো ছুঁয়ে না যেমন এমনই রেখে দিয়েছি দেখো। আর এখানে আছে ডিম কষা, এদিকে দেখলে। তো এটা হলো আজকে, মানে এখন আমি খাবো। তো চলো খাই, খাওয়া দাওয়া করিয়ে প্রথমে প্রচুর খিদেও পেয়ে গেছি, কিন্তু খেতে ইচ্ছে আর করছি না। চুল ধুয়েছি, চুল ধুয়ে চুলগুলো শুকোয়ে নেই, কি মানে যা তা অবস্থা হয়ে রয়েছে আর কি। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে পরে না হয় আবার ভিডিওটা কন্টিনিউ করছি। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ঘুমিয়ে রয়েছিলাম, তারপরে বিকেল হলো, ভাবলাম যে অল্প চা খাই। চা বসাতে ম্যাম নাকি চা খাবে না, তো আমি আমার জন্য অল্প চা বসালাম আর কি। অল্পই চা বানিয়েছি, লাল চা করেছি, দুধ চা খেতে ইচ্ছে করছিল না, খেতে ইচ্ছে করছে না। যখন আমার খেতে ইচ্ছে করে তখন আমি খুব ভালোই খাই, কিন্তু যখন আমার খেতে ইচ্ছে করবে না তো কিছুই খেতে ইচ্ছে করবে না, এমন আর কি আমার। তো যাই হোক, তো তো ভাবলাম যে তারপরে অল্প দুধ ছিল এটা ঢেলে দিয়েছি, এবার যে নষ্ট হবে, প্যাকেট অল্প ছিল, দেখো কালারও হয়নি। তারপরে আর যাই নাই, আমি গিয়ে এক প্যাকেট আনবো আবার বানাবো, ভালো নেই ডাল মানে এরকমভাবে কড়া করা ছিল, এটাকেই নিয়ে নিচ্ছি। আর এখানে মা সকালবেলা ব্রেড পকোড়া করেছিলেন যে সেটা রয়েছে, তো এটাকে ভাবছি চায়ের সাথে খেয়ে নেবো। আর ঠান্ডা ঠান্ডা দেখছি, তো ঠান্ডা ঠান্ডা দেখছি তখন তো ভাবলাম যে ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছে করে না, তো চলো না হয় এখন এটাকে গরম করে নিই। এখন গরম করবো যে তাওয়া নেবো, তাওয়া নিয়ে এটাকে আবার ইয়ে করবো, তাই আমি গ্যাসের উপরে দিয়ে এটাকে গরম করে নিচ্ছি। তোমরা কারা কারা এমন করে বলি তো, বাসন নোংরা হবে বলে আমি আবার এটার উপরে গরম করে নিচ্ছি, মানে হালকা হালকা গরম করলেই হলো। তো চলো এখন যাই গিয়ে বসে চা খাই। আর এই ব্রেড পকোড়াটা খেতে আমার কাছে খুব ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগলে অবশ্যই জানিও, আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, তো ঘুম থেকে উঠেছি, তো ঘুম থেকে উঠে না আমার জল পিপাসাও লেগেছে, দেখি প্রচুর জল পিপাসা লেগেছে। তো ভাবলাম যে অল্প গরম জল করেছি, আর গরম জল ছাড়া আমি খেতেও পারি না। গরম জলটা অল্প করেছি, মানে গরম ঠান্ডা জল আমি একদম একেবারেই খেতে পারি না। চলো অল্প জল খাই। আজকের দিনটা রান্না বান্না রান্না বান্না রান্না বান্নায় চলে গেল। এখন কি করবো, চা খাবো। চা খেয়ে আমার মানে খেতে ইচ্ছে করে, দুপুরে না আমি ভাত খাইও নাই, তোমাদের সাথে আমি দেখাবো। আমি ভাত যে নিয়েছি, তোমাদের যে বললাম যে খাওয়া দাওয়া করবো, মাংস তরকারি তো আমি ছুঁইও নাই, মাছ তরকারি দিয়ে অল্প নিয়েছিলাম, ভাত খাই নাই। এদিকে দেখো আমি চাপা দিয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো ভাত মেখেছিলাম, শুধু দুই মুঠো খেয়েছি, আর মাছ লেজে নিয়েছিলাম, লেজটাকে খেয়ে নিয়েছি বাস। আর আমার খেতে ইচ্ছে করছিল না, এখন এটা ফেলতে হবে আমার। মানে ভাবছিলাম যে রাত্রে খাবো, এখন আমি চা খেয়ে এখন রাত্রেও খেতে ইচ্ছে করছে না আমার। কি হয়েছে খাওয়া নিয়ে ভগবান জানে। তো যাই হোক, তো চলো এখানে আমি বসে চা খাই, চা খেয়ে খেয়ে বাস আর কি, চাটা খেয়ে ঘুমিয়ে যাবো। আর ভাত টাত খাবো না আজকে, আর ইচ্ছে একদম ইচ্ছে করছে না যেন ভাত খেতে। তো চলো আজকের ভিডিওটা তোমার সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে যেও, পাশে থেকো, সাপোর্ট করো। আর হ্যাঁ, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে যেও, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, কেমন? তো চলো এখন খাওয়া দাওয়া মানে চাটা খাবো, আর অন্য কিছু খাবো না, চা খাবো, চা খেয়ে বাস আমি আমার ঘুমিয়ে পড়বো। আর আমি আর ভাত টাত খাওয়াতে নেই, প্রচণ্ড শরীরে ব্যথা, আমার শরীরে ব্যথা, কি করি যে শরীরের ব্যথার জন্য আমি কিচ্ছু বুঝে পাই না। তোমাদের মধ্যে যদি কারোর মধ্যে জানা থাকে শরীরের ব্যথার জন্য কি করা যায়, তোমরা প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কোমরে না সাইটিকার প্রবলেম হয়ে গেছে, তো সাইটিকার জন্য কি করলে ভালো হয় তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন? তো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।